So hi friend, welcome back to my YouTube channel. Good morning, শুভ সকাল। আর এই শুভ সকালের সাথে সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম ইটলের। তো ইটলেতে এখন কে কি করছে না করছে সবটাই দেখাবো। আর তার আগে বলে রাখি যে বাপি সাউন্ডের নিউ 30 মাল চেকিংয়ের ভিডিও দেওয়া আছে, কাল রাতে আবার একবার আসবে, যেটা বাপিদা নিজে এসে চেকিং করবে সেই ভিডিওটাও আসবে। আর যারা যারা এখানে আসতে চাইছো তাদেরকে একটা কথা বলে রাখি, এখানে যদি তোমরা আসো তিন ধরনের বক্স দেখতে পাবে, যেমনটা হচ্ছে তোমার 18 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি। তো তিন রকমেরই সেট তোমরা দেখতে পাবে। তো অবশ্যই সবাই আসো, দেখো। এখানে দুদিন কম্পিটিশান হয়, আজকে আর কালকে। যারা আজকে আসতে পারছো না কালকে অবশ্যই চলে আসবে দেখতে। আর ইটলে আসতে গেলে তোমার মেমারি থেকে টেকার ধরে চলে আসবে, যারা ট্রেনে আসছো বা জৌগ্রাম দিয়েও আসা যায় টেকার ধরে। আর যারা গাড়ি নিয়ে আসবে এদিক দিয়ে খানপুর দিয়ে এদিক দিয়ে আসা যায়। তো চলো বন্ধুরা, বলে দিলাম কেমনভাবে তোমরা আসবে। এবার বলি তোমাদেরকে যারা এখানকার কি কি সেট আছে সবটাই দেখাচ্ছি, কে কি করছে না করছে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্তটা দেখতে থাকো ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বাপি সাউন্ডের নিউ 30 কালকে মাল চেকিং দিয়েছি রাতে। যারা যারা দেখুনি অবশ্যই দেখে নাও। আর এখন নর্মালি বাজছে।
আমি চলে যাব মা বাপের,
Mix by DJ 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 Bhaben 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 Remix remix remix.
ওই যখন ঘরে আনলি মধুর সরে কথা কইলি, তুই যখন ঘরে আনলি মধুর সরে কথা কইলি, বলেছিলি সোনা দিয়ে করে দিব এখন কেন তোদের আমি চলে যাব মা বাপের গা। তোর মনে মনে দিব না, তোর সঙ্গে আর যাব না, তোর মনে মনে দিব না, তোর সঙ্গে আর যাব না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সাউন্ড সেন্টার মোজাম সামনে ব্যারিকেড করছে, এই জায়গাটায় কম্পিটিশন হবে আজকে।
Download from DJX Down. Got it. Got it. Remix. Download from DJX Down. Got it. Got it.
তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে রয়েছে কিং সম্রাট, তোমার 18 ইঞ্চি। তো দেখাচ্ছি CA20 দিয়ে বাজাচ্ছে আর আস্তে আস্তে বাজছে, হরগান বাজাচ্ছে।
দেখতেই পাচ্ছ CA20 দিয়ে বাজছে কিং সম্রাট 18 ইঞ্চি। চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা ছেলে কালী সাউন্ড।
মা ছেলে কালী সাউন্ড, মা ছেলে কালী সাউন্ড, মা ছেলে কালী সাউন্ড, হাজরার মোড়, হাজরার মোড়, হাজরার মোড়, হুগলি, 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 হুগলি। মা ছেলে কালী সাউন্ড, মা ছেলে হাজরার মোড়, হাজরার মোড়, হাজরার মোড়, হুগলি, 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 হুগলি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ডের নিউ 30 15 ইঞ্চি আস্তে আস্তে বাজাচ্ছে এখন।
Sourav recording Samudragarh, Sourav recording Samudragarh, Sourav recording Samudragarh.
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে সাউন্ড স্টার বাজাচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মহাকাল সাউন্ড চিলের ডাঙ্গা।
আরে ইঁদুর হয়ে হাতির সঙ্গে লড়তে আসিস না।
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা Surbani mike.
কালো মেঘে চমকে বিজলি, এমনি তো চমকিলি, এই মনের ভিতরে উঠে সিরে সিরে, আর নিমেষে যে সব ভুলে গেলি। তোর গোরা গালে, তোর গোরা গালে ছুটে চাই পিয়ারি, তোর লাগে ছটফটে মন করে। তোর গোরা গালে ছুটে চাই পিয়ারি, তোর লাগে ছটফটে মন করে।
তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো।